আজকে আমি নিজের হাতে চিকেন পটেটো ফ্রাই বানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আম্মুর বদলে আমি করতেছি চিকেন পটেটো ফ্রাই। তো এটার জন্য প্রথমে আমি আলু কেটে নিলাম, এরপরে আমি পেঁয়াজ কেটে নিলাম, আবার এইটা কিন্তু পার্পেল অনিয়ন আমি কেটে নিলাম। তারপরে ছয়টা চিকেন নিলাম এখানে। তো ওই চিকেনগুলোকে আমি এর মধ্যে পেঁয়াজ ঢেলে দিব, তারপরে লাল শুকনো মরিচ, সলেট, ব্ল্যাক পেপার, অরিগান, এটা হচ্ছে একটা ইটালি ডিশের মশলা, গার্লিক, এগ, তিনটা এগ দিব কিন্তু এখানে। তো তিনটা এগ কিন্তু মাঝামাঝি দিয়ে দিতে হবে পাশে পাশে, যেন এই ফ্রাইটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা কিন্তু কর্ন স্টার্চ, এটা কিন্তু হোয়াইট। তো আমি এই সবগুলোকে মাখিয়ে নিব এখন। দেখেন কত সুন্দর করে মাখাচ্ছি। এভাবে আপনারা মাখাইলে আপনাদের ফ্রাইটা কিন্তু অনেক ভালো আর সুস্বাদু হবে। তো ওটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এখানে অলিভ অয়েল নিয়ে নিলাম একটা প্লেটের উপরে। তো আমি কিছুটা অয়েল এই প্লেটের উপরে ঢেলে দিলাম। তারপরে একটা ব্রাশ দিয়ে আমি ওটাকে লাগিয়ে নিলাম সব অয়েলগুলা। তো কিছুক্ষণ লাগানোর পর আমি এখানে চিকেনটা ঢেলে দিব। আরেকটা চিকেন ঢেলে দিলাম। এখানে 6 পিস চিকেনগুলো আমি ঢেলে দিলাম। এখন আমার সাজিয়ে নেওয়ার পরে এখানে আমি আলু ঢেলে দিলাম চিকেনে মশলার সাথে। তো ওটাকে কিছুক্ষণ আমি নাড়াবো, ভালোভাবে নাড়াতে হবে। এরপরে আমি কিন্তু চিকেনের সাথেও আলুগুলা রেখে দিব এবং সাজিয়ে দিব। কিছুক্ষণ আলুগুলা সাজিয়ে দেওয়ার পর পেঁয়াজগুলো আমরা সাজিয়ে দিলাম। এরপরে যেই মশলাগুলো ছিল সেইগুলো আমরা চারিদিকে ঢেলে দিব। তো কিছুক্ষণ সেই পুরো প্লেটগুলোকে কিন্তু শেষ করতে হবে মশলার। আর আমি ঢেলে দেওয়ার পর এটাকে কিন্তু একটু ঢেকে রাখবো পেপার দিয়ে। এখানে কিন্তু আমি আধা ঘন্টা ঢেকে রাখবো। এর আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। তো এটা আমি এখন খুলতেছি, দেখেন। তো এবার আমি ওভেনে দিব। এই দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবেন। এখন আমি এনজয় করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।